গুড মর্নিং সকলকে। এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ। ঝটপট উঠে পড়েছি। উঠে তোমাদের সাথে আজকে হঠাৎ মনে হলো আমার সকালের ডেইলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে আমার সকালে ডেইলি রুটিন তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সকালটা শুরু হলো ঠাকুরকে প্রণাম করে, এবং এই যে দেখছো এটা আমার একটা হ্যাবিট, সেটা হলো ঘুম থেকে উঠে নিজের হাতের তালু, দুটো হাতের তালুই দেখা, আর তার সাথে সাথে ছেলের বাসি বিছানায় বসে ডান হাতের নখটা একটু কেটে দেওয়া। আমার মা বলে বাসি বিছানায় বসে নিজের সন্তানের ডান হাতের নখটা একটু কামড়ে থুতু দিলে নাকি অনেক সময় অনেক নজর দোষ থেকে রক্ষা পাওয়া যায়। আসলে কি বলতো, মায়ের মন তো, মায়ের মন সন্তানের ভালোর জন্য যে কোনো কুসংস্কারকেও সুন্দরভাবে সংস্কার বলে মেনে নিতে পারে। সন্তানের জন্য সবসময় সংস্কার বা কুসংস্কারের দ্বিধাদ্বন্দ্বে বা বিভেদে যাওয়াটা উচিত নয় বলেই আমার মনে হয়। সকালবেলা আমি ওষুধ দিয়ে শুরু করলাম আমার সকালটা। এবার চলো, অনেক কাজ আছে সারাদিনে। আজকে সার্থকের স্কুল আছে, তাই আমি আর সার্থক মিলে চলে এলাম একদম প্রথমেই ব্রাশ করতে। দেখো সকালবেলা ছাদের সৌন্দর্যটা কি দারুণ লাগে, একটা স্নিগ্ধ ব্যাপার, একটা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, খুব সুন্দর লাগে। এই জন্যই কিন্তু বলে ভোর ভোর ঘুম থেকে ওঠাটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো চট জলদি চলে এলাম রান্না বসাতে। এখানে আছে চিংড়ি মাছ, আজকে একটু চিংড়ি মাছ করবো, অর্থাৎ পুঁই চিংড়ি বসাবো, আর ওদিকে মুগ ডাল করব, সবজি দিয়ে ডাল। আর ওদিকে সার্থকের জন্য দুধ টুধ বসিয়ে চলে এসেছিলাম ঘরটা মুছতে। জানো তো আমার বর ঘর মোছা নিয়ে আমার পেছনে খুব লাগে, তার একটা কারণ বলি। ঝুলঝাড়ুর যে ঝুল যেটা দিয়ে ঝাড়ে সেটা খুলে গেছিলো বলে সেই লাঠিটার মাথায় একটা ন্যাতা বেঁধে রেখে দিয়েছি। অনেকটা লম্বা লাঠি, আমার খাটের নিচটা মুছতে খুব সাহায্য হয়। আর তার সাথে তারপরে ঘরটা মুছে নিয়ে চলে এলাম। দেখো সার্থকবাবু এদিকে দুধ টুধ খেয়ে একদম রেডি, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ওর বাবার সাথে বেরিয়ে যাচ্ছে আমাকে টাটা করে। তার মাঝখানে কিন্তু একটা গোল বাঁধিয়েছে সিঁড়ি দিয়ে, আজকে চারটে সিঁড়ি দিয়ে পড়ে গেছে জানো তো। এবার আমিও রেডি হয়ে নিয়েছি কিন্তু ঝটপট, আজকে যাবো একটু সার্থকের আগের স্কুলে ও টিসিটা আনার জন্য। একটু ওটস খেয়ে বেরিয়ে পড়লাম বরের সাথে, বরের পঙ্খিরাজে করে নারায়ণাতে গিয়ে ঝট চটজলদি টিসিটা নিয়ে আসলাম। দেখো সারাদিনের কাজের পর সার্থককে স্কুল থেকে নিয়ে এবার চাম্পাহাটি স্টেশনে চলে এসেছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা।